দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো দুই। অর্থাৎ এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের একটা পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বা সিলেবাস, যেটা এনটিসিবির মাধ্যমে প্রদান করা হয়েছে। আমরা এখন সিলেবাসের মূল বিষয় নিয়ে আলোচনা করি। বাংলা দ্বিতীয় পত্রে প্রথম থেকে চতুর্থ পরিচ্ছেদ পর্যন্ত এটা বাদ দেওয়া হয়েছে, শুরু করা হয়েছে পঞ্চম পরিচ্ছেদ। এই পরিচ্ছেদে পঞ্চম পরিচ্ছেদ থেকে শিখন ফলে যা শিখতে পারবে তা হচ্ছে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান ও রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে। আর এই পরিচ্ছেদের বিষয়বস্তু ছিল ধ্বনি ও বর্ণ। পরিচ্ছেদ ছয়, এটা শিখন ফল হচ্ছে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান ও রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে এবং বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে। আর এই পরিচ্ছেদের বিষয়বস্তু হচ্ছে স্বরধ্বনি। পরিচ্ছেদ সাত, একই বিষয় বারবার বলা হয়েছে এখানেও, যে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান ও রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে, বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে। আর এই সপ্তম পরিচ্ছেদের বিষয়বস্তু ছিল ব্যঞ্জন ধ্বনি। পরিচ্ছেদ আট, এখানে বলেছে যে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান ও রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে, বর্ণের বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে। আর এই অষ্টম অষ্টম পরিচ্ছেদের বিষয়বস্তু, মূল বিষয়বস্তু হচ্ছে বর্ণের উচ্চারণ। নয়, পরিচ্ছেদ নয় বলছে বাংলা শব্দ গঠনের উপায়গুলো বর্ণনা করতে পারবে। আর এই নবম পরিচ্ছেদের বিষয়বস্তু হচ্ছে শব্দ ও পদের গঠন। পরিচ্ছেদ দশ, এটা হচ্ছে বাংলা শব্দ গঠনের উপায়গুলো বর্ণনা করতে পারবে। আর এই দশ পরিচ্ছেদের মূল বিষয়বস্তু হচ্ছে উপসর্গ নিয়ে শব্দ গঠন। পরিচ্ছেদ এগারো, এটাতেও বাংলা শব্দ গঠনের উপায়গুলো বর্ণনা করতে পারবে। আর এর মূল বিষয়বস্তু হচ্ছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন। পরিচ্ছেদ বারো, বাংলা শব্দ গঠনের উপায়গুলো বর্ণনা করতে পারবে। সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, অর্থাৎ মূল বিষয়বস্তু হচ্ছে সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন।
পরিচ্ছেদ সতেরো, বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে। আর এই সপ্তম পরিচ্ছেদের মূল বিষয়বস্তু হচ্ছে শব্দের শ্রেণী বিভাগ। পরিচ্ছেদ আঠারো, বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে। আর এই আঠারো পরিচ্ছেদের মূল বিষয়বস্তু হচ্ছে বিশেষ্য নিয়ে। পরিচ্ছেদ উনিশ, বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে। আর এর মূল বিষয়বস্তু হচ্ছে সর্বনাম। পরিচ্ছেদ বিশ, বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে, এটা হচ্ছে বিশেষণ নিয়ে। একুশ একই বিষয়, আর মূল বিষয়বস্তু হচ্ছে ক্রিয়া। বাইশ পরিচ্ছেদেও একই বিষয়ে, আর এর মূল বিষয়বস্তু হচ্ছে ক্রিয়া বিশেষণ। তেইশ, এটারও মূল বিষয়বস্তু হচ্ছে অনুসর্গ। পরিচ্ছেদ চব্বিশ, বিষয় একই কিন্তু মূল বিষয়বস্তু হচ্ছে যেটা, সেটা হচ্ছে যোজক। এই বাংলা ব্যাকরণিক শব্দশ্রেণী সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে এই বিষয়টার সর্বশেষ পরিচ্ছেদটা আছে পঁচিশে, আর এটার বিষয়বস্তু দেওয়া হয়েছে এবার আবেগ। পরিচ্ছেদ একত্রিশ, বাকি ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এটা বাদ দেওয়া হয়েছে। একত্রিশ থেকে শুরু করা হয়েছে। একত্রিশে আছে কি বাংলা বাক্যের বৈশিষ্ট্য ও প্রকারভেদ সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে। আর এর মূল বিষয়বস্তু হচ্ছে বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ নিয়ে। বত্রিশ, বিষয় ও ভাববস্তু অনুযায়ী শুদ্ধ বাক্য প্রয়োগ করতে পারবে। আর এর মূল বিষয়বস্তু হচ্ছে বাক্যের বর্গ। পরিচ্ছেদ তেত্রিশ, বিষয়বস্তু ও ভাব অনুযায়ী শুদ্ধ বাক্য প্রয়োগ করতে পারবে। আর এটার মূল বিষয়বস্তু হচ্ছে উদ্দেশ্য বিধেয়। পরিচ্ছেদ চৌত্রিশ, বাংলা বাক্যের বৈশিষ্ট্য ও প্রকারভেদ সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে। তো এই এটার মূল যে বিষয়বস্তু ধরা হয়েছে সেটা হচ্ছে সরল, জটিল ও যৌগিক বাক্য, যেটা অপর পৃষ্ঠায় আছে যৌগিক বাক্য নিয়ে। পরিচ্ছেদ উনচল্লিশ, অর্থগত ভিন্নতা অনুযায়ী শব্দ প্রয়োগ করতে পারবে। আর এর বিষয়বস্তু হচ্ছে বাগর্থ। চল্লিশ, বাক্যে বাগধারা, প্রবাদ প্রবচন ব্যবহার করতে পারবে। আর এর মূল বিষয়বস্তু হচ্ছে বাগধারা।
একচল্লিশ, পরিচ্ছেদ একচল্লিশ, অর্থগত ভিন্নতা অনুযায়ী শব্দ প্রয়োগ করতে পারবে। আর এটার মূল বিষয়বস্তু হচ্ছে প্রতিশব্দ। বিয়াল্লিশ, অর্থগত ভিন্নতা অনুযায়ী শব্দ প্রয়োগ করতে পারবে। আর এটার মূল বিষয়বস্তু হচ্ছে বিপরীত শব্দ নিয়ে। পরিচ্ছেদ বা পরিচ্ছেদ তেতাল্লিশ, শিখনফল হচ্ছে অর্থগত ভিন্নতা অনুযায়ী শব্দ প্রয়োগ করতে পারবে। আর মূল বিষয়বস্তু হচ্ছে শব্দজোড়। এটা ছিল ব্যাকরণ অংশ। এবারে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে নির্মিতি অংশ। এই নির্মিতি অংশে আছে পরিচ্ছেদ চুয়াল্লিশ, পাঠ্যসূচি বহির্ভূত বই পুস্তক ও পত্রপত্রিকা পড়ে বিষয়বস্তু মর্ম ব্যক্ত করতে পারবে। আর এটার মূল বিষয়বস্তু হচ্ছে অনুচ্ছেদ। পরিচ্ছেদ পঁয়তাল্লিশ, সারমর্ম ও সারসংক্ষেপ তৈরি করতে পারবে। মূল বিষয়বস্তু থাকবে সারাংশ বা সারমর্ম নিয়ে। পরিচ্ছেদ ছেচল্লিশ, পাঠের সঙ্গে সঙ্গতিপূর্ণ রচনা পড়ে তুলনামূলক আলোচনা করতে পারবে। আর এটার মূল বিষয়বস্তু হচ্ছে ভাব সম্প্রসারণ। পরিচ্ছেদ সাতচল্লিশ, দৈনন্দিন ব্যবহারের প্রয়োজনে চিঠিপত্র, দরখাস্ত, খুদে বার্তা ইত্যাদি লিখতে পারবে। আর এই মূল বিষয়বস্তু হচ্ছে চিঠিপত্র। পরিচ্ছেদ আটচল্লিশ, সংবাদপত্রে প্রকাশের জন্য প্রতিবেদন তৈরি করতে পারবে, অর্থাৎ এটার মূল বিষয়বস্তু হচ্ছে সংবাদ প্রতিবেদন। এবং সর্বশেষ যে পরিচ্ছেদ উনপঞ্চাশ, এটা আছে পাঠের সঙ্গে সঙ্গতিপূর্ণ রচনা পড়ে তুলনামূলক আলোচনা করতে পারবে। আর এটার মূল বিষয়বস্তু হচ্ছে প্রবন্ধ। আর মোট এর জন্য ক্লাস বরাদ্দ করা আছে পঁয়তাল্লিশটি।